দরকার হ্যাঁ তোমার তো শুধু দরকার থাকে আমাকে একদিনে ঘুরতে নিয়ে যাও না তুমি আমি বাড়িতে সবসময় রান্না বান্না কাজ করতে থাকে আমারও তো মন চায় বাইরে ঘুরতে যাওয়ার আমিও ঘুরতে যাবো আমি কি বাইরে ঘুরতে যাই আমি তো কাজে যাই তাই বলে কি আমাকে একদিনও ঘুরতে নিয়ে যাবে না আমাকে এখন নিয়ে চলো আহা আমি তো এখনি কাজ থেকে আসলাম তোমাকে আবার এখনি ঘুরতে নিয়ে যেতে হবে আমার কি আরাম বিরাম নাই না তোমাকে অত আরাম করতে হবে না আমাকে এক্ষুনি ঘুরতে নিয়ে চলো এখন ঘুরতে যাব না তুমি কেন বুঝতে পারছো না আমার আর একটু কাজ আছে খালি কাজ আর কাজ কেন আমাকে একটু সময় দিতে পারো না ঠিক আছে তোমাকে ঘুরতে নিয়ে যেতে হবে না আমরা একটা ওষুধ কেনার আছে ওটা নিতে যাব চলো এখনি যেতে হবে আচ্ছা ঠিক আছে চলো আমার ওষুধ না ঘুরাও হয়ে যাবে হ্যালো ম্যাডাম আচরণটা ঠিক করে নিন না হলে চা খায় ঢুকে যাবে তো তোমাকে না একটা কথা বলতে চাই কি কথা বৌদি বলো তোমার না কেয়ারিং আমি মুগ্ধ তাই তুমি চিন্তা করো না বৌদি তোমাকে এই কেয়ারিং এর মুগ্ধতা আমি ভরিয়ে রাখব সব সময় আচ্ছা বৌদি দাদা তোমাকে কেয়ার করে না ওর কথা ছাড়ো তো ও তো সব সময় কাজবাজ নিয়ে পড়ে থাকে আমাকে কেয়ার করার মত সময় আছে ওর আমরা কি চাই আমরা তো একটু কেয়ারই চাই আমাদের দুবেলা ভাত না দিতে পারলো তবুও ভালো কিন্তু আমাদের একটু কেয়ার একটু ভালোবাসাই তো চাই এইটুকু তো চাই এটাও দিতে পারে না তুমি চিন্তা করো না বৌদি এখন থেকে তোমার জীবন ধন্য আমি যতদিন আছি তোমার কেয়ারে কোনো অভাব হবে না আমি তো প্রথম দেখাতেই বুঝতে পেরে গেছিলাম তুমি কতটা কেয়ারিং এই জন্য তো তোমাকে এত ভালোবেসে ফেলেছি কিছু অর্ডার দিচ্ছে না খালি একে উপরকে দেখে যাচ্ছে দাদা ওয়াটারটা একটু পরে আসেন আচ্ছা দিয়েন কি আর ভাড়াটা দিব বৌদি তুমি আমার সামনে থাকলে আমার পেটটা এমনিতেই ভরে যায় ও মা তাই হ্যাঁ বৌদি বৌদি তোমাকে না সেই লাগছে কতদিন পরে কথাটা শুনলাম ও মনটা একদম ভরে গেল আমার সঙ্গে এখানে তোমার কেমন লাগে খুব ভালো তাই তোমার হাজবেন্ড যখন থাকবে না তখন আমাকে একটা কল করবে টাক্স করে চলে আসবে একদম চার ঘন্টা হয়ে গেল এখন পর্যন্ত কিছু অর্ডার দিচ্ছে না এই যে ফিক্সটা খেয়ে নিন আপনার গলার খিচ চলে যাবে দাদা চার ঘন্টা হয়ে গেল এবার কিছু অর্ডার দিন একটু পরে আসেন একটু পরে না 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 আর সময় দেওয়া যাবে না কিছু তো অর্ডার দিতে লাগবে এই তো খালি দুই মিনিটের মতন লাগলো সময় হয়নি না দাদা অর্ডার দিন এবার কিছু আচ্ছা এই যে দুধ চা নিয়ে আসেন দুধ চা তো হয় না কফি পাওয়া যায় আচ্ছা ওই ওইটাই নিয়ে আসেন কটা নিয়ে আসবো দুটা না চারটা নিয়ে আসেন আপনিও বসে যাবেন দেখতে পাচ্ছেন না হাজব্যান্ড ওয়াইফ আছি দুটো নিয়ে আসেন দাদা ওটা আপনার বউ না বৌদি আপনাকে অত মাথা ঘামাতে হবে না তার তাই দুটো নিয়ে আসেন আমাদের দেরি হয়ে যাচ্ছে যেতে হবে চার ঘন্টা টাইম নষ্ট করে এখন খাবে একটা করে কপি বৌদি এখান থেকে তাড়াতাড়ি যেতে হবে লোকগুলো ডিস্টার্ব করছে

হেই চয়াত সরছ তালে ওনা মেলায় দেখা যাবে একদম ঠিক하다 কই কেও নাই একলাই লাই যাহা যাওয়ার যাওয়ার কেও নাই আরে খালি স্ট্যান্ড স্ট্যান্ড উঠাও এটা

सिस्टमलाई अबर